আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আজকে আমরা নামাজের স্থায়ী ক্যালেন্ডার নিয়ে আলোচনা করব। নামাজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক নর নারীর উপর ফরজ, তেমনিভাবে নামাজের সময়সূচি জানাও ফরজ। নামাজের সময় না জানলে আপনি ঠিক সঠিক সময় নামাজ আদায় করতে পারবেন না, আর সঠিক সময় নামাজ আদায় না করলে নামাজ আদায় হবে না। দৈনিক তিনটি সময়ে নামাজ পড়া হারাম: সূর্যোদয়ের সময়, ঠিক দ্বিপ্রহরে এবং সূর্যাস্তের সময়। এই তিন সময় বাদ দিয়ে আপনি যে কোনো সময় নামাজ আদায় করতে পারবেন। তবে ফজরের নামাজ জোহরের সময় আদায় করলে কিংবা জোহরের নামাজ ফজরের সময় আদায় করলে নামাজ আদায় হবে না। আপনাকে প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় জেনেই আদায় করতে হবে। তো চলুন আমরা নামাজের স্থায়ী ক্যালেন্ডারটা দেখি। জানুয়ারি মাসের 1 থেকে 31 তারিখ পর্যন্ত সময় দেওয়া আছে, তারিখ আছে, তারিখের সময় ফজর শুরু, সূর্যোদয়, এশরাক শুরু, দ্বিপ্রহর, জোহর শুরু, আসর শুরু, মাগরিব বা ইফতারের সময় এবং এশা শুরু, সব কিছু দেওয়া আছে। ফেব্রুয়ারি মাসে একইভাবে দেওয়া আছে সব কিছু। মার্চ মাসেও সব কিছু আপনি দেখতে পাবেন এখানে। 31 তারিখ পর্যন্ত কখন ফজর শুরু বা জোহর শুরু, আসর শুরু, এশা শুরু, সব কিছু এখানে দেখতে পাবেন। এপ্রিল মাসেও একই অবস্থা। আপনাকে এই সময় মেনেই নামাজ আদায় করতে হবে। এখন দেখুন মে মাস, মে মাসেও কখন ফজর শুরু, জোহর শুরু, সবকিছু এখানে দেওয়া আছে। জুন মাস দেখুন, জুলাই মাস দেখুন। এবার আপনি ইচ্ছা করলে ভিডিওটি অফ রেখে বা ফ্রিজ করে তারিখ অনুযায়ী আপনি সময় বের করে নিতে পারবেন। আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস এবং সর্বশেষ ডিসেম্বর মাস। দেখুন 12 মাসের 1 থেকে 31 তারিখ পর্যন্ত বা 30 তারিখ পর্যন্ত সময় দেওয়া আছে। এটি ঢাকার দেওয়ার সময়, এই সময়টি ঢাকা জেলার জন্য প্রযোজ্য। বাংলাদেশের অন্যান্য জেলার জন্য সময় কিছু কমাতে বা বাড়াতে হবে।
এখানে দেখুন, ঢাকার সময়ের সাথে বাড়াতে হবে, ঢাকার সময় থেকে কমাতে হবে। গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা সেহরির সময় 1 মিনিট বাড়াতে হবে এবং ইফতার সময় 1 মিনিট বাড়াতে হবে। অর্থাৎ যদি ঢাকাতে 6টার সময় ফজর শুরু হয় তাহলে 6টা 1-এ গাজীপুর সহ অন্যান্য জেলায় শুরু হবে। ঠিক তেমনিভাবে 6টা যদি ইফতার হয় ঢাকাতে তাহলে এই জেলাগুলোতে 6টা 1 মিনিটে ইফতার হবে। আর এগুলো ঢাকার সময় থেকে কমাতে হবে। নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর 1 মিনিট আগে ঢাকার সময় থেকে 1 মিনিট পূর্বে সেহরি শেষ করতে হবে এবং 1 মিনিট পূর্বে ইফতার করতে পারবেন। তেমনিভাবে অন্যান্য জেলাগুলো উল্লেখ করা আছে সেহরি বা ইফতারে কত মিনিট কমাতে হবে কিংবা বাড়াতে হবে। তো এই নিয়ম অনুযায়ী আমরা নামাজ আদায় করলে আমাদের নামাজ যত সময় আদায় হবে ইনশাআল্লাহ। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।